হ্যালো বন্ধুরা, আজকে এমন এক ভিডিও নিয়ে সামনে এসেছি যে ভিডিওটি দেখলে আপনার চোখ ছানা বড়া হয়ে যেতে পারে। আপনি যদি একজন ভ্রমণ পিপাসু মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্যই। তাই দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন আর দেখতে থাকুন আমাদের এই ব্লগ ভিডিওটি। এটি একটি সমুদ্র সৈকত। এখানে বিভিন্ন দেশ থেকে পর্যটকরা ঘুরতে আসে আর এখানে পর্যটকদের আনাগোনা সবসময় বেশি হয়ে থাকে। তাই দেখুন আপনি সরাসরি নিজেই। আর এদের অশালীন পোশাক, এটা তাদের কাছে কোনো ব্যাপার না। এটা এমন অবস্থায় থাকে যে আপনি নিজেও চোখ ফিরাতে চাইবেন। দেখুন তাদের ভাবভঙ্গিগুলো। শুধু একটি ব্রা আর একটি পেন্টি পরেই ঘুরছে সবার সামনে। নারী পুরুষ একসাথে সবাই একই জায়গায় গোসল করছে, একটি বা আরেকটি পেন্টি পরে। পারবেন তো আপনি এরকমভাবে সেজে থাকতে? এটি এমন একটি দেশ যে এই দেশে যৌনকর্মীদের উৎসব পালন করা হয়। এই দেশে ভাতের চেয়ে যৌনকর্মী সস্তা। একটি সিগারেটের বিনিময়ে এই দেশে পাবেন আপনি যৌনকর্মী। একটি রুটির জন্য পাবেন আপনি যৌনকর্মী। এক বোতল মদ দিয়েও থাকতে পারেন আপনি সারা রাত। এটি একটি ফুটবল প্রধান দেশ। বিশ্বের সবথেকে বেশি বিশ্বকাপ জিতেছে এই দেশটি। কি বুঝে ফেলেছেন তো কোন দেশের কথা বলছি? হ্যাঁ, Brazil এর কথাই বলছি। এটি Brazil. সুন্দরী মেয়েদের তালিকায় Brazil অন্যতম। এই Brazil এ বিভিন্ন পর্যটকরা সারা বছরই ঘুরতে আসে কম বেশি। Brazil এর মেয়েরা সুন্দর হওয়ার কারণে এরা অর্ধউলঙ্গ হয়ে থাকতে বেশি পছন্দ করে। আর এই দেশে সাধারণ পাবলিকের তুলনায় যৌনকর্মী বেশি, কিন্তু এরা পেটের দায়ে এই যৌনকর্মীর মতো নোংরা কাজগুলো করে থাকে। সবথেকে বড় মজার বিষয় হলো কি জানেন? বিশ্বের সবথেকে বড় জঙ্গল অ্যামাজন জঙ্গল এই Brazil এই এক তৃতীয় অংশ রয়েছে। আর সেই জঙ্গল থেকেই এক তৃতীয় অংশ অক্সিজেন সারা বিশ্বে আমরা পেয়ে থাকি। যদি আপনি একজন ভ্রমণ পিপাসু মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই ঘুরে যাবেন এই Brazil দেশটিতে। এখানে আপনি যেমন সুন্দরী মেয়ে তেমনই আনন্দও করতে পারবেন। আপনার যেটা ইচ্ছা সেইটা নিতে পারবেন বেছে বেছে। দিনের আলোতেই আপনি যা ইচ্ছে তাই করতে পারেন এই Brazil দেশে। আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।